মুর্শিদাবাদের ডোমকলে গভীর রাতে অস্ত্র উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়। রবিবার ডোমকলে পশ্চিম কুচিয়ামোড়া এলাকায় এক ব্যক্তির বাড়িতে অভিযান চালায় ডোমকল থানার পুলিশ। তল্লাশি চালিয়ে চারটি আগ্নেয়াস্ত্র, একটি ম্যাগাজিন এবং আঠাশটি কার্তুজ সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃত ব্যক্তি বিহারের মুঙ্গের থেকে অস্ত্র সংগ্রহ করেছিল বলে পুলিশি সূত্রে জানা যায়। গোটা ঘটনার তদন্ত শুরু করে ধৃতকে সোমবার আদালতে পাঠিয়েছে ডোমকল থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. রবিবার গভীর রাতে মুর্শিদাবাদের ডোমকল থানার পুলিশ গোপন সূত্রে খবরের ভিত্তিতে পশ্চিম কুচিয়াপাড়া এলাকায় অভিযান চালায়। অভিযানে এক ব্যক্তি বাড়ি থেকে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় চারটি আগ্নেয়াস্ত্র, একটি ম্যাগাজিন ও আঠাশটি কার্তুজ। সঙ্গে সঙ্গে ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতের নাম আরব আলী ওরফে বদর শেখ। প্রাথমিক তদন্তে জানা যায়, ওই অস্ত্রগুলি বিহারের অস্ত্র সরবরাহের কুখ্যাত কেন্দ্র মুঙ্গের থেকে আনা হয়েছে। ধৃতকে সোমবার চোদ্দ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে আদালতে পাঠিয়েছে ডোমকল থানার পুলিশ। এই অস্ত্র পাচার চক্রে আর কে বা কারা জড়িত রয়েছে, কি উদ্দেশ্যই বা ছিল তাদের, এই সমস্ত বিষয় ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে ডোমকল থানার পুলিশ। লিভাস লিভাস ফ্যামিলি স্টোরে চলছে এন্ড অফ সিজন সেল। বিভিন্ন নামি দামি কোম্পানির পোশাকের ওপর up to fifty percent discount. Parx, Park Avenue, Pepe Jeans, Allen Solly, Van Heusen, Mufti, Killer X সমস্ত ব্র্যান্ডের পোশাক কিনুন আর পেয়ে যান up to fifty percent discount. এছাড়াও নির্বাচিত পোশাকে ফ্ল্যাট সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন লিভাস। এই সুযোগ নিতে আজই আসুন লিভাস, কাদায়, বহরমপুর, মুর্শিদাবাদ।